বাংলাদেশ থেকে অপরিশোধিত কুড়ার তেল কিনতে চায় জাপানি কোম্পানি। বাংলাদেশ থেকে অপরিশোধিত রাইস ব্র্যান বা কুড়ার তেল আমদানি করতে আগ্রহ প্রকাশ করেছে জাপানের শীর্ষ কুড়ার তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান সানোয়া ইউশি কোম্পানি। আজ সোমবার বিকেলে রাজধানীর মতিঝিল ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই কার্যালয়ে আয়োজিত বাংলাদেশের রাইস ব্রান তেলের বাজার চাহিদা ও ভবিষ্যৎ সম্ভাবনা শীর্ষক মতবিনিময় সভায় এই আগ্রহের কথা জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন এফবিসিসিআই এর মহাসচিব মোহাম্মদ আলমগীর। অনুষ্ঠানে তিনি বাংলাদেশে ভোজ্য তেলের বাজার সম্ভাবনা, চাহিদা, সরবরাহ ব্যবস্থা ও বিনিয়োগ সম্ভাবনা নিয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় কুড়ার তেল সংশ্লিষ্ট শিল্পের স্থানীয় ব্যবসায়ী নেতারা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় সানোয়া উইশি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ইউজাইমন ইয়ামাগুচি বলেন, জাপানে ভোজ্য তেলের মোট চাহিদা 30 থেকে 40% যোগান দেন কুড়ার তেল উৎপাদনকারীরা। তবে চাহিদার তুলনায় জাপানের ভোজ্য তেলের উৎপাদনের সক্ষমতা কম। যেহেতু জাপানে প্রচুর চাহিদা রয়েছে, আমরা এখান থেকে অপরিশোধিত কুড়ার তেল নিতে চাই। মতবিনিময় সভায় বাংলাদেশ সুদান জিনিং কটন কোম্পানির বিজনেস অ্যাসোসিয়েট গাজী মোহাম্মদ কামাল বলেন, কুড়ার তেলের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির মাধ্যমে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমানো সম্ভব। ধান দেশের প্রধান ফসল এবং স্থানীয় পর্যায়ে পর্যাপ্ত কাঁচামালও রয়েছে, ফলে কুড়ার তেলের অনেক বাজার সম্ভাবনা রয়েছে।